Connection problem or invalid MMI code এই সমস্যায় পড়েননি এমন লোক খুঁজে পাওয়া মুশকিল। আপনারা কোনো না কোনো সময় এই সমস্যায় অবশ্যই পড়েছেন। আর এই সমস্যার কিভাবে সমাধান করবেন এই ভিডিওটির মাধ্যমে আপনারা খুব সহজে জানতে পারবেন। কারণ এই ভিডিওটিতে আমি আপনাদের দেখাতে চলেছি কিভাবে আপনারা connection problem or invalid MMI code এই সমস্যার সমাধান করবেন। তো মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন, চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন এরকম ইম্পর্টেন্ট ভিডিওগুলো পাওয়ার জন্য। তাহলে চলুন সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন কিভাবে আপনারা এই connection problem or invalid MMI code এই সমস্যা সমাধান করবেন। সেজন্য সর্বপ্রথম আপনারা যে কাজটি করবেন, এখান থেকে আপনাদের মোবাইলে যে সেটিংস আছে আপনারা এখান থেকে আপনার মোবাইলের সেটিংসটি ওপেন করে নেবেন। আপনার মোবাইলটি সেটিংস ওপেন করে নিলে এরকম ইন্টারফেসে চলে আসবে। এখন এখান থেকে আপনারা পেয়ে যাবেন নেটওয়ার্ক অ্যান্ড ইন্টারনেট সেটিংস। আপনারা এখান থেকে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে এখানে আপনারা পেয়ে যাবেন SIM card and mobile network নামের অপশন। আপনারা এখন এখান থেকে সিম কার্ড মোবাইল নেটওয়ার্ক অপশানে ট্যাপ করলেই এখানে আপনারা নিচের দিকে লক্ষ্য করলে আপনারা দেখতে পাবেন আপনার যদি একটি সিম থাকে সেটা একটি শো করবে, অথবা আপনার দুটো সিম থাকলে দুটো কিন্তু শো করবে। এটা আপনার উপরেও থাকতে পারে বা নিচেও থাকতে পারে। এখন আপনারা যে কাজটি করবেন, যে সিমের সমস্যা হচ্ছে সেই সিমটি এখান থেকে সিলেক্ট করে নেবেন। এখান থেকে সিলেক্ট করে নেওয়ার পরে এখানে আপনারা প্রথমে দেখতে পাচ্ছেন এনেবল বাটন একটা, এই এনেবল বাটন প্রথমে আপনারা অফ করে দিবেন। তার কিছুক্ষণ পরে এখান থেকে এই এনেবল বাটনটি আবারও এখান থেকে অন করে দেবেন। দেখতে পাচ্ছেন আমি অন অফ করে দেওয়ার পরে এখান থেকে আবারও অন করে দিচ্ছি। ঠিক এরকমভাবে আপনারা প্রথমে অফ করে দেবেন, তারপর এখান থেকে আবারও অন করে দেবেন। এখন অফ অন হয়ে গেলে এখন আপনারা ব্যাক বাটনে ক্লিক করবেন। ব্যাক বাটনে ক্লিক করে আসার পর আপনার নোটিফিকেশান বার টেনে নিচের দিকে নিয়ে আসবেন। তারপর এখানে আপনারা এয়ারপ্লেন মোডটি পেয়ে যাবেন। আপনারা এখন থেকে এই যে এয়ারপ্লেন যে অপশানটি দেখতে পাবেন, আপনারা এখানে এয়ারপ্লেন মোডটি অন করে দিবেন। দেওয়ার পর এখান থেকে এয়ারপ্লেন মোডটি অফ করে দিবেন। অফ করে দিলেই আপনারা এই সমস্যার সমাধান হয়ে যাবে। চলুন দেখে দিই এই সমস্যার সমাধান হচ্ছে কিনা। সেজন্য আমি যদি এখন এখান থেকে ডায়াল করতেছি, আমি এখান থেকে ডায়াল প্যাডটা ওপেন করে নিয়েছি। ডায়াল প্যাড ওপেন করে নেওয়ার পর দেখতে পাচ্ছেন ডায়াল করতেছি, দেখতে পাচ্ছেন এই সমস্যা কিন্তু আর দেখাচ্ছে না। এই সমস্যা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আর এই সমস্যাটি নেই। ঠিক এরকমভাবেই আপনার মোবাইলের এই ইনভাইট MMI code এই সমস্যা কিন্তু আপনারা খুব সহজে সমাধান করে নিতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের এই ভিডিওটি। ভিডিওটি যদি দেখে কিছু শিখে থাকেন তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ প্রতিনিয়ত এরকম ইম্পর্টেন্ট ভিডিওগুলো আমাদের চ্যানেল থেকে আপলোড করা হয়। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। দেখা হবে নতুন কোনো একটি ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।